ওগো বধূ সুন্দরী, তুমি মধুমঞ্জরি, পুলকিত চম্পার লহ অভিনন্দন, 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 অভিনন্দন। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। যারা ফুল ভালোবাসেন এবং একটি গাছ থেকে সারা বছর ফুল পেতে চান, তাদের জন্য এই গাছ একেবারে আদর্শ। পরিচর্যা কম, রোগ পোকা একেবারে নেই। একটি গাছই সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেবে বাগানের। কোনো ঝামেলা ছাড়া খুব সহজে এই গাছ করা যায়। কোন খাবার দিলে বেশি বেশি ফুল পাবেন, সারা বছর কখন কি পরিচর্যা করতে হবে, সব কিছুর এ টু জেড আলোচনা। এরকম তথ্যবহুল ভিডিওর কোনো অংশ মিস করবেন না। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, তাহলে ডাল ভেঙে ফুল হবে আপনার গাছেও। আজকের ভিডিওতে যে ফুলটি নিয়ে আলোচনা করব তার নাম মাধুরীলতা। মাধুরীলতাকে অনেকে Madhabilata বলে ভুল করেন। দেখতে একই রকম হলেও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে মাধবী ও মাধুরীর মধ্যে কিছুটা তফাৎ আছে। আমার কাছে দুটো গাছই আছে। প্রথমেই জেনে নেব তাদের তফাৎটা কী। মাধবীলতা বেশি লতানো হয়। মাধবীলতা হয় দু রকমের, সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল। এই ফুল গন্ধে মাতাল করে, ফুলের থোকা নিচের দিকে ঝুলে থাকে। আর মাধুরীলতা হয় ডোয়ার্ফ বা ছোট গাছ, ফুল থাকে আকাশের দিকে মুখ করে, মাতাল করা গন্ধ থাকে না। মাধুরীলতার গন্ধ হালকা। এই ফুল সাধারণত সিঙ্গেল পেটাল হয়। ছোট গাছ হয় বলে ছাদ বাগানের জন্য এটি একেবারে উপযুক্ত। খুব ছোট থেকেই মাধুরীলতা ফুল দেয়। মাধবীলতা ফোটে গরম ও বর্ষাকালে, আর শীতের সময়টা বাদ দিয়ে মাধুরী ফোটে প্রায় সারা বছর। দুটি ফুলের মধ্যে বেশ কয়েকটি তফাৎ থাকলেও মিলও আছে কয়েকটি। নতুন ডালের আগায় থোকা থোকা ফোটে দুই ফুল। একটি থোকার মধ্যে সাদা, পিঙ্ক, লাল রঙের ফুল মেশানো থাকে। বিকেলের পর ফুল ফুটতে শুরু করে, তখন থাকে সাদা রঙের। এরপর সময় যত পার হয় তত পাপড়ি গোলাপি হতে থাকে, শেষ পর্যন্ত তা গাঢ় লাল হয়ে ওঠে। ফোটা ফুল থাকে দু তিন দিন, তারপর শুকিয়ে ঝরে যায়।
এই ফুলের scientific name Quisqualis indica. Combretum indicum নামেও এই ফুলের পরিচিতি আছে। ইংরেজিতে বলে Rangoon creeper বা রেড জেসমিন। অনেকে বলেন madhumalati বা সন্ধ্যামালতী, আবার কেউ বলেন লাল চামেলি বা মালতীলতা। রবীন্দ্রনাথের বড় মেয়ের নাম ছিল মাধুরীলতা। কবিগুরু এই ফুলের নাম দেন মধুমঞ্জরি। ওগো মধু সুন্দরী তুমি মধুমঞ্জরি, পুলকিত চম্পার লহ অভিনন্দন। মাধবী হোক বা মাধুরী, দুটি ফুলের পরিচর্যা কিন্তু একরকম, আর পাঁচটা সাধারণ বারো মাসি ফুলের মতো। আমার মাধবীলতার বয়স পনেরো থেকে ষোলো বছর হবে, আর মাধুরী চার পাঁচ বছর। দুটিকেই এখন গ্রো ব্যাগে বসিয়েছি, কিন্তু নার্সারি থেকে যখন আনা হয় তখন আট ইঞ্চি মাপের টবে বসিয়েছিলাম। যেহেতু ছাদে বাগান, তাই মাটি হালকা করে নিয়েছিলাম। প্রথমে বেশি সার মাটি ব্যবহার করিনি। মাটির সঙ্গে বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট সমান পরিমাণে মিশিয়ে গাছ বসিয়েছিলাম। এই গাছের দ্রুত বৃদ্ধি হয়। সেই বৃদ্ধির হার দেখে মাঝে আরও দুবার রিপোর্ট করেছি। বর্তমানে আছে এই গ্রো ব্যাগে। নার্সারি বা গাছের দোকানে ফুলসহ ডোয়ার্ফ ভ্যারাইটির মাধুরীলতা পাওয়া যায়। সেই রকম চারা কিনলে এভাবে ধাপে ধাপে রিপোর্ট করতে হবে। এবার বলি কখন কি খাবার দেবেন। মাধুরীলতা গাছে সারা বছর ফুল থাকলেও ভালো ফুল হয় বর্ষাকালে। বর্ষার সময় গাছের পাতা প্রায় দেখাই যায় না, ফুলে ভরে থাকে গোটা গাছ। একবার ফুল দেওয়ার পর কিছুদিন বিশ্রাম, তারপর আবার ফুল, এইভাবে সারা বছর চলতে থাকে। ডোয়ার্ফ প্রজাতির এই মাধুরীলতা গাছে মার্চ এপ্রিল থেকে ফুল আসতে শুরু করে। তার আগে কি পরিচর্যা করতে হয় তা নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। সেখানে আপনারা দেখেছেন যে গাছটিকে আমি হার্ড প্রুন করে দিয়েছিলাম, সেই সঙ্গে গাছের গোড়ায় মিশ্র খাবার দিয়েছিলাম। এই যে মিশ্র সারটা দেখতে পাচ্ছেন, গাছ যখন প্রুন করেছিলাম তখন যে মিশ্র সার ব্যবহার করেছিলাম সেটাই আমি নিয়েছি। এর মধ্যে আছে এক মুঠো করে সর্ষের খোল, নিমখোল, হাড়ের গুঁড়ো এবং পাকা কলার খোসার গুঁড়ো। তার সঙ্গে মিশিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই যে পরিমাণটা হয়েছে এটা পাঁচশো গ্রাম মতো হবে। এই রকম মাপের গাছ এবং এই রকম মাপের গ্রোব্যাগ বা পট হলে পরে যতদিন ধরে ফুল হতে থাকবে প্রতি মাসে এই মিশ্র সারটা একবার করে দিয়ে যাব। যেহেতু এই সময় এই গাছে প্রচুর পরিমাণে ফুল ধরবে, এই সময় এই গাছের পটাশিয়ামের চাহিদাটা বেশি থাকে। তার জন্য এই যে জৈব মিশ্র সারটা নিয়েছি এর সঙ্গে মিশিয়ে নেব এক চামচ লাল পটাশ, যেটাকে বলে মিউরিয়েট অফ পটাশ বা এমওপি।
আপনারা যদি লাল পটাশ না পান তাহলে যেটা এসওপি বা সালফেট অফ পটাশ, সাদা পটাশ যেটা, সেটাও ব্যবহার করতে পারেন। সার প্রয়োগ করার আগে হালকা করে উপরের মাটিটা খুঁচিয়ে নিতে হবে। মাটি খোঁচাতে গিয়ে দেখলেন যে বেশ শেকড়ে ভরে গিয়েছে, আপনারা দুম করে গাছটা রিপোর্ট করে দিলেন, তা কিন্তু করবেন না। এই সময় গাছ যদি রিপোর্ট করে দেন তাহলে কিন্তু ফুল একেবারেই পাবেন না। মিশ্র খাবার তো প্রয়োগ করা হলো, কিন্তু মাধুরীলতা গাছে যদি গাছ ভেঙে ফুল পেতে চান তাহলে কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা তরল সার। সেই তরল সার তৈরি করার জন্য এক লিটার জলে নিতে হবে এক চা চামচ ব্যালেন্সড এনপিকে, সেটা উনিশ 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 হতে পারে বা কুড়ি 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 হতে পারে, যেটা আপনি পাবেন সেটাই নেবেন। আমি এখানে কুড়ি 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 ব্যবহার করছি, এটা নিচ্ছি এক চামচ। আর তার সঙ্গে যেটা নিতে হবে, এই যে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নিচ্ছি হাফ চামচ। এই দুটোকে একসঙ্গে ভালো করে জলে মিশিয়ে নিয়ে দিতে হবে মাসে দুবার। তার মানে কিন্তু সাত দিনের ব্যবধানে দুবার দিলে হবে না, দিতে হবে পনেরো দিন অন্তর। এবং যে সলিউশনটা তৈরি করা হলো এই সলিউশনটাই ওই দিনই গাছে স্প্রে করে দেবেন। এই গাছ সারাদিন রোদে রাখতে পারলে খুব ভালো হয়, তবে তিন চার ঘন্টা রোদ লাগে এমন বারান্দাতেও করা যাবে, তবে ফুল একটু কম হবে। এই গাছের জলের চাহিদা ভীষণ, বিশেষ করে গরমকালে। প্রয়োজন হলে তখন দু তিনবারও জল দিতে লাগে, না হলে পাতা ঝুলে যায়। পর্যাপ্ত জল সব শিকড়ে না পৌঁছলে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। মার্চ এপ্রিল থেকে ফুল ধরতে শুরু করার কথা থাকলেও এবার যেভাবে গরম পড়েছিল, যার জন্য কুড়ি এলেও সেই সব কুড়ি শুকিয়ে গেছে, পাতা হলুদ হয়ে গাছের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। ওয়েদারটা আগের থেকে এখন অনেক বেশি ঠান্ডা হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং তার ফলটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই মাধুরীলতা গাছে নতুন করে ফুলের কুড়ি আসতে শুরু করেছে এবং গোটা গাছ সবুজ হয়ে গেছে। Madhabilata বা মাধুরীলতা এমন একটি গাছ যাতে রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে। এত বছর ধরে এই ফুল করছি, কিন্তু কখনো কোনো রোগ পোকা দেখিনি। তাই নিয়ম করে কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার নেই। বাগানে যখন কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করা হবে তখন এই গাছে দু একবার স্প্রে করে দিলেই হবে।
শীতের সময় এই গাছ ডরমেন্সিতে চলে যায়, ফলে গাছের সরু ডালপালা শুকোতে শুরু করে, পাতার কিনারাগুলো হলুদ হয়ে পোড়া পোড়া হয়ে যায়। তবে এ নিয়ে চিন্তা করার কিছু নেই, এটা স্বাভাবিক ব্যাপার। শীতের সময় কোনো পরিচর্যা লাগে না, জল দিয়ে বাঁচিয়ে রাখলেই হবে। এই গাছের খুব রুট বাউন্ড হয়। শীতের শেষের দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে শিকড় ছাঁটাই করে সার মাটি দিয়ে গাছ রিপোর্ট করে দিতে হবে। রিপোর্ট করার সময় হার্ড প্রুনও করে দিতে পারেন। তারপরই নতুন পাতা বেরোবে এবং ডালে ডালে কুড়ি আসবে।
ফুল গাছ সম্পর্কে আরেকটা টিপ আপনাদের দিয়ে রাখি। এই যে ডালগুলোতে ফুল আসতে শুরু করেছে, এই ফুলগুলো ফোটা শেষ হয়ে গেলে যে ডালটা থাকবে সেটাকে বলে ডেড হেড। সেই ডেড হেডগুলোকে গাছে রেখে দিলে পরে কিন্তু নতুন করে ফুল আসতে অনেক দেরি হবে। সেই জন্য ফুল হয়ে শুকিয়ে যাওয়ার পর ডেড হেডগুলো কেটে দিতে হবে, এটাকে বলে ডেড হেডিং। তাহলে পরে নতুন নতুন ডাল বেরোনোর সুযোগ পাবে এবং নতুন নতুন করে প্রচুর ফুল আসবে। ডেড হেডিংয়ের যে বিষয়টি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু শুধু মাধবীলতা গাছের জন্যই যে প্রযোজ্য তা কিন্তু নয়, যে কোনো বারো মাসি ফুল গাছের ক্ষেত্রেই এই পদ্ধতি প্রয়োগ করা উচিত। এই পদ্ধতি প্রয়োগ করলে গাছ যেমন ঝোপালো হয়, প্রচুর ফুল হয়।
এই গাছ খুব কষ্ট সহিষ্ণু এবং বহু বছর বেঁচে থাকে। গাছ লতানো বলে এই ফুল দিয়ে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকে বাড়ির সামনে লাগান কিংবা গেট সাজানোর জন্য কাজে লাগান। মাধবীলতা এতটাই লতানো গাছ যে দোতলা তিনতলা বাড়ির ছাদ পর্যন্ত উঠে গিয়ে ফুল দিতে পারে। তবে ছাদ বাগানের জন্য এই ধরনের গাছ করা যাবে না, তাতে ফুল পেতে কয়েক বছর সময় লাগবে। ছাদ বাগানের জন্য সংগ্রহ করতে হবে ডোয়ার্ফ ভ্যারাইটির মাধুরীলতা বা madhumalati.
এইবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে এই যে ডালগুলো, তার সঙ্গে এই যে ডালটা, এটা একটু তফাৎ আছে। এই ডালগুলো বেটে বেটে এই ডালটা কিন্তু লম্বা হয়ে ওপর দিকে লতিয়ে উঠে যাচ্ছে। এইটা হচ্ছে ফুল গাছের এলা ডাল। হ্যাঁ, ফুল গাছেরও এলা ডাল হয় কিন্তু। সম্প্রতি আমি এলা ডাল নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। মাধবীলতা বা মাধুরীলতা গাছের এলাডাল ভীষণ দেখতে পাওয়া যায়। সেটা কাণ্ড থেকেও বেরোতে পারে বা একদম মাটির নিচ থেকে শেকড় থেকেও বেরোতে পারে। এই ডালগুলো কিন্তু ভালো করে কেটে দিতে হবে, কারণ এই ডালগুলো রাখলে এতে আপনি ফুল পাবেন না।
মাধবীলতা বা মাধুরীলতার বংশবৃদ্ধি হয় সাধারণত গোড়া এবং শিকড় থেকে। এছাড়া গুটি কলম থেকে চারা তৈরি করা যায়। বর্ষার সময়ে পেন্সিলের মতো সরু ডাল কেটে ভেজা বালিতে বসিয়ে রাখলেও চারা তৈরি হয়ে যায়। আমার এই মাধবীলতার গোড়া থেকে কয়েকটি নতুন চারা তৈরি হয়েছে। এই গাছটিও এরকম একটি চারা থেকেই তৈরি করেছি।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।